তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের কম্পিউটার বা ল্যাপটপ স্ক্রিনে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা একটি ক্যারেক্টারকে অপর একটি ক্যারেক্টারের সাথে কথা বলাবে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটি দেখার পর থেকে তোমরা একটি animation video, full animation video তৈরি করতে পারবে। কিভাবে ভয়েস অ্যাড করতে হয়, কিভাবে ক্যারেক্টারগুলি অ্যাড করতে হয়, আমি সব দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। আর যেসব নতুন বন্ধুরা এসছো, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবে, তোমাদের কাছে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। তো তোমরাও তাড়াতাড়ি Adobe Animate CC open করে নাও, ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করবে। তো দেখো, আমি প্রথমে যে কাজটি করব, আমি প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড আমি ফাইলে গিয়ে নিয়ে চলে এসেছি। দেখো, এটিকে সেট করব আমি কিউ টিপে ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে এই যে কোনায় ধরে টান দেব, শিফট বটন চেপে রেখে তোমরাও টান দেবে। এই স্টেজ বরাবর আমি করে নেব। এই যে বাঁ দিকে সাদা দাগ দেখা যাচ্ছে, এটা যেন না থাকে, ভিডিওতে প্রবলেম হবে। সবসময় স্টেজের বাইরে ব্যাকগ্রাউন্ড রাখার চেষ্টা করবে, বড় হলেও কোনো প্রবলেম হবে না। তো চলো আমি একটি ক্যারেক্টার নিয়ে আসি। আবার ফাইল থেকে গিয়ে আমি একটি ক্যারেক্টার নিয়ে চলে আসছি। ক্যারেক্টার চলে এসছে আমার, চলে এসছে। এখানে আমি দেখব কোন ক্যারেক্টারটি দাঁড়িয়ে আছে, মানে ওয়ার্ক সাইকেল করছে না, ঠিক আছে। এখানে আমি টান দিলেই এই যে দেখো দেখাচ্ছে এটি দাঁড়িয়ে আছে। এটি কন্ট্রোল সি করে আমি কপি করে এই যে নতুন ডকুমেন্ট আছে, 2 নম্বর না 1 নম্বর ডকুমেন্টে গিয়ে আমি ক্লিক করে এই যে উপরে একটি লেয়ার নিয়েছি, উপরের লেয়ারে আমি পেস্ট করে দেবো। কন্ট্রোল ভি টিপে পেস্ট করে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। ঠিক জায়গা মতো আমি সেট করে দিই। কি করব, আমি আরেকটি ক্যারেক্টার নিয়ে আসবো, ঠিক আছে। আমি একটি লেয়ার আগের থেকে নিয়ে রাখছি, তো আমি আবার মিনিমাইজ করে একটি ক্যারেক্টার নিয়ে চলে আসি। এভাবে তোমরা ধরে এনে ড্রাগ করে অ্যানিমেশনের মধ্যে ছেড়ে দেবে, তাহলে তোমাদের চলে আসবে। দেখো চলে এসছে। এটিকে কি করব, আমি কপি করে নেব। এটি ক্লিক করে কন্ট্রোল সি, কিবোর্ডে কন্ট্রোল সি টিপে কপি করে নেব। দেখো এখানে উপরে দেখো, এখানে আমার তিনটি ডকুমেন্ট আছে, তিনটি পেজ আছে, ঠিক আছে, আলাদা আলাদা পেজ। একটি পেজ থেকে কপি করে আমি এই যে এই পেজটিতে নিয়ে গিয়ে পেস্ট করব। এই যে উপরের লেয়ারটি দেখতে পাচ্ছ, এটি খালি আছে, এই যে দেখো এখানটি খালি আছে। কন্ট্রোল ভি করব, পেস্ট হয়ে যাবে। দেখো এটি ভরে যাবে, ঠিক আছে। দেখো ভরে গেছে, মানে চলে এসছে ক্যারেক্টারটি। এটিকে আমি বড় করে নেব, ঠিক মতো সেট করে নিই।
হয়ে গেছে। এরপর কি করব, আরেকটি লেয়ার নিয়ে আমি ভয়েসটি নিয়ে আসবো। ভয়েসটি আমি নিয়ে চলে আসি। ওয়েব ফাইল, তোমরা অবশ্যই ওয়েব ফাইল করবে, আর যদি ওয়েব ফাইল সাপোর্ট না করে তাহলে তোমরা MP3 করে নেবে। আমি পরে ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে ওয়েব ফাইল করে আর কিভাবে MP3 করে। ঠিক আছে, আমি নিয়ে চলে এসেছি, এখানে এসে ছেড়ে দিলাম। এরপর আমি ফ্রেম নিয়ে নেব, পুরো ফ্রেম সিলেক্ট করে F5 press করবো। দেখো আমার ভয়েসটা আরও আছে, তো আমি কি করব, আরও আমি ফ্রেম বাড়িয়ে নেব। যতদূর ভয়েস থাকবে ততদূর তোমরা ফ্রেম নিয়ে নেবে। আমি বাড়তি ফ্রেম রাখবো না, তাই পুরোটি সিলেক্ট করে শিফট F5 press করে এটিকে রিমুভ করে দেবো। রিমুভ হয়ে গেছে। এখন আমি কি করব, এটি লিপসিং করাবো। ঠিক আছে, দেখো হয়ে গেছে। এর ভিতরে যাব, ডবল ক্লিক করে জুম করে নিই। এই যে মুখের মধ্যে ডবল ক্লিক করব, আবার ডবল ক্লিক, দেখো চলে এসেছি এর ভিতরে। এখানে আমি একটি লেয়ার নেব, ঠিক আছে, মাউথের উপরে একটি লেয়ার নেব। এরপর আমি উপরের লেয়ারে আমি সেই ভয়েসটি নিয়ে এসে ছেড়ে দেবো অ্যানিমেট সিসির মধ্যে। অ্যানিমেট সিসি ওপেন আছে, তো এইখানে ছেড়ে দিলেই হয়ে যাবে। হয়ে গেছে, এখানে ওকে করব। এরপর দেখো কি করব আমি, এটা আমি অটো লিপসিং করব, ঠিক আছে। আর এখানে দেখবে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেম বাড়ানো আছে কি না, না হলে যতটা ফ্রেম না থাকবে ততটাই লিপ হবে, বাকিটা হবে না। আমি একটু বেশি করে বাড়িয়ে নিই, 7 সেকেন্ড অবধি আমার আছে, তাই আমি 7 সেকেন্ড অবধি করে নিচ্ছি। পুরোটা সিলেক্ট করে F5 টিপবো, দেখো হয়ে গেছে। এরপর আমি কি করব, ফার্স্ট ফ্রেমে গিয়ে এটিকে রেখে এখানে কি করব, মাউথে ক্লিক করব। মুখটার মধ্যে ক্লিক করে এইখানে লিপসিং, দেখো আমার মুখগুলি সিলেক্ট করা আছে, এখানে ডান করলেই অটোমেটিক যেখানে কথা বলবে সেখানে কথা বলবে, আর যেখানে চুপ থাকবে সেখানে চুপ থাকবে।
এই গোপাল সারাক্ষণ প্রাণীর পেছনে ঘুরে বেড়ায়, মানুষের সঙ্গে কথা বলে না।
ঠিক আছে, খুব সুন্দরভাবে লিপসিং হয়ে গেছে। এখন আমি এটির বাইরে বেরিয়ে যাব, প্লে করে দেখব। এখানে ভয়েস নেই তাই আমার ভয়েসটা শোনাচ্ছে না। দেখো আমি প্রথমে নিয়ে যাচ্ছি, চালিয়ে দেখাচ্ছি, একটু জুম আউট করে নিই। আর আমার এই ক্যারেক্টারটিতে আগের থেকে আমি অ্যানিমেশন করে রেখেছিলাম, আমি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য করছি। আমি পরে
এই গোপাল সারাক্ষণ প্রাণীর পেছনে ঘুরে বেড়ায়, মানুষের সঙ্গে কথা বলে না।
এখন আমরা কি করব, এই যে ফ্রেমের লাস্টে গিয়ে পুরা সিলেক্ট করে আমরা নতুন কি ফ্রেম লাগাবো। পুরা নিচ অবধি সিলেক্ট করে কিবোর্ডে F6 press করে আমরা ফ্রেম নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই যে ক্যারেক্টারটি আছে যেটা কথা বলছে সেই ক্যারেক্টারটিকে আমরা সিম্পলভাবে দাঁড় করিয়ে রাখবো, ঠিক আছে। এর জন্য আমরা এটি সিলেক্ট করে কন্ট্রোল এক্স করে কাট করে নেব। আবার আমার মোহনলালের ডকুমেন্টে গিয়ে এটি সিলেক্ট করে কন্ট্রোল সি করলাম, কপি করলাম। এরপরে নিউ ডকুমেন্টে এসে ওই লেয়ারেই পেস্ট করতে হবে যে লেয়ারে আমার ক্যারেক্টারটি আছে। পেস্ট করে দিয়েছি, চলে এসছে। এখন আমি এটিকে ঠিকঠাক মতো সেট করে নেব। একটু জুম আউট করে নিই। দেখো আগের যে ক্যারেক্টারটি ছিল সেটি সেম জায়গায় হয়তো বসছে না, ঠিক আছে। এর জন্য আমি দেখাচ্ছি কিভাবে তোমাদেরকে সেম জায়গায় বস করাতে হয়। দেখো কেমন হচ্ছে এখানে। দেখো এই যে এখানে আগে ছিল, এখন পরে এখানে হয়ে গেছে। এখন কি করব আমি, এই যে উপরে এই চিহ্নটি আছে এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করে আগে শ্যাডোটি চলে আসবে, তো আগে শ্যাডোটির জায়গাতে তোমরা সেট করে দেবে, তাহলেই সেম জায়গায় বসে যাবে। আমি ঠিকঠাক মতো সেট করে নিই ক্যারেক্টারটা, একটু ছোট বড় হলেও কিছু হবে না, সামান্য, ঠিক আছে। তোমরা জুম করে করবে তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ক্যারেক্টারটি আমাদের কথা বলা ক্যারেক্টার ছিল, ঠিক আছে, বডি মুভমেন্ট, হাত মুভমেন্ট, ঠিক আছে। এটা এই যে এই ফ্রেমগুলো আমরা রিমুভ করব, এই ফ্রেমগুলো আমরা রিমুভ করব। এর জন্য আমরা কি করব, এর মধ্যে ডবল ক্লিক করে এর ভিতরে চলে যাব। এরপর পুরা সিলেক্ট করে নেব প্রথম থেকে শেষ অবধি। এরপর রাইট ক্লিক করে রিমুভ ক্লাসিক টুইন, আবার কিবোর্ডে শিফট F6, কি ফ্রেমগুলো রিমুভ হয়ে যাবে। এরপর ফ্রেমটাকে আমরা রিমুভ করে দেবো, আবার নতুন করে ফ্রেম নেব, ঠিক আছে। নতুন করে ফ্রেম নেওয়ার জন্য আমরা কি করব, ডান দিকে চলে যাব একটু 2 সেকেন্ড 3 সেকেন্ড যত তোমরা খুশি নিতে পারো, ঠিক আছে। আমি এখানে ফ্রেম নিয়ে নিচ্ছি, উপর থেকে সিলেক্ট করে পুরো নিচ অবধি সিলেক্ট করে নিলাম। এরপর আমি কিবোর্ডে F5 press করে ফ্রেম নিয়ে নিলাম। এখানে আমি কি করব, 20 ফ্রেমে গিয়ে আমি ফ্রেম নেব, ঠিক আছে। 20 ফ্রেমে নিচ্ছি, উপর থেকে আবার সিলেক্ট করে তোমরা কি করবে, নিচ অবধি ড্রাগ করবে, সব লেয়ারগুলো যেন সিলেক্ট হয়, ঠিক আছে। এই যে এইখান থেকে আমি সিলেক্ট করে নিচ অবধি, একদম নিচ অবধি, এরপরে কিবোর্ডে F6 press করে ফ্রেম নিয়ে নিলাম। আবার আমি এর মধ্যে, ঠিক আছে, এর মধ্যে ফ্রেম নেব, নিচ থেকে সিলেক্ট করে পুরো উপর অবধি গিয়ে আমি F6 press করলাম, হয়ে গেল। এরপর আমি বডি মুভমেন্ট দেওয়ার জন্য কী করব, আমি মধ্যের ফ্রেমেই আমি বডি মুভমেন্ট দেবো, ঠিক আছে। কিছু চেঞ্জ করলে তোমাদেরকে মধ্যের ফ্রেমেই চেঞ্জ করতে হবে, ফার্স্টে আর লাস্টের ফ্রেম একই থাকবে। এই জন্য আমি কী করব, পুরো বডিটা অর্ধেকটা মুভমেন্ট করব। তো একটা ক্যারেক্টার নর্মালভাবে দাঁড়িয়ে থাকলে যেরকম নড়াচড়া করে সেরকম করব। আমি হাফ সিলেক্ট করে এটিকে হালকা নিচে নামিয়ে দেবো, সামান্য, ঠিক আছে, সামান্য নিচে নামিয়ে দেবো। এরপর আমি হাতগুলা হালকা করে নড়াচড়া করাবো। দেখো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। একটা হাত আমি হালকা করে বাইরে টেনে দেবো, আর একটা হাত এটাও আমি হালকা করে বাইরে টেনে দিই, হয়ে গেছে। মাথাটা হালকা সামনের দিকে টেনে দেবো, বাস হয়ে গেল খুব সহজভাবে। এরপর আমি কি করব, এটার মধ্যে ক্লাসিক টুইন দেবো। পুরা সিলেক্ট করে উপর থেকে নিচ অবধি রাইট ক্লিক করে ক্লাসিক টুইন। এখানে আমি কিছুটা ফ্রেম রিমুভ করে দেবো, অনেক পরপর নড়াচড়া হবে তো, ঠিক আছে, এটা রিমুভ করে দিই। শিফট F5 করে রিমুভ করে নেবে। দেখে নিই 2 সেকেন্ডের পর আমার রিমুভ হয়েছে। তো আমি উপর থেকে 2 সেকেন্ড থেকেই সিলেক্ট করে পুরো রিমুভ করে দেবো, শিফট F5, ঠিক আছে, সব রিমুভ হয়ে গেছে। তো আমরা বাইরে বেরিয়ে চেক করব এটা ঠিকঠাক আছে কি না। তোমরা ভিতর থেকেও চেক করে ওখান থেকে প্লে করে দেখে নিতে পারো। তো আমি এখানে ফ্রেম নিয়ে নিচ্ছি একটু বেশি করে, এখানে ক্লিক করে F5 press করে আমি ফ্রেম নিয়ে নেব। চলে এসছে, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে না, তো আমি ব্যাকগ্রাউন্ডটাতেও ফ্রেম নিয়ে নেব। F5 press করে হয়ে গেছে। এরপর আমি এটিকে প্লে করে দেখব ঠিকঠাক মতো বডি মুভমেন্ট হয়েছে কি না। এখানে ক্লিক করে প্লে করব, ঠিক আছে, হয়ে গেছে আমার ঠিকঠাক মতো বডি মুভমেন্ট। এরপর আমি কি করব, আমার যে মেয়ে ক্যারেক্টারটি আছে সেই মেয়ে ক্যারেক্টারটিকে আমি চেঞ্জ করব, কারণ এরপরে এই মেয়ে ক্যারেক্টারটি কথা বলবে, ঠিক আছে। দেখো এই ফ্রেমটা দেখো, প্রথমের ফ্রেমটাই এখানে চলে এসছে, কারণ প্রথমে যে কি ফ্রেমটা নিয়েছি আমি এখানে লাস্টে এসে আবার F6 করে কি ফ্রেম নিয়েছিলাম, মানে প্রথমেরটা কপি হয়ে এখানে চলে এসছে। এটাকে আমি কন্ট্রোল এক্স করে কাট করে নেব। এরপর আমি ওই মেয়ের ডকুমেন্টে গিয়ে এটিকে কন্ট্রোল সি করে কপি করে নেব, সিলেক্ট করে, ঠিক আছে। নতুন ডকুমেন্টে এসে কন্ট্রোল ভি, মেয়েটি যে লেয়ারটিতে আছে সেই লেয়ারটিতেই রাখবে, ঠিক আছে। তোমরা চাইলে নামটা চেঞ্জ করে দিতে পারো। আর এই যে এখানে অনিয়ন স্কিন অন করে সেট করবে, তাহলে খুব ভালো হয়। হয়ে গেছে। এরপর আমি কি করব, এটার ফ্রেম বাড়িয়ে নেব। ফ্রেম বাড়ানোর আগে আমি একটু দেখে নিই ক্যারেক্টারগুলো আমার এদিক ওদিক হয়ে গেছে কিনা। ঠিক আছে, এখন আমি ফ্রেমটা ক্যারেক্টারে বাড়িয়ে নিই, ঠিক আছে। এই যে লাস্টে গিয়ে এখানে গিয়ে আমি সিলেক্ট করে করে F5 press করবো, ঠিক আছে, তাহলে ফ্রেম বেড়ে যাবে। এখানে F5 press করে দিলাম। আর এই যে বাড়তি ফ্রেমগুলো আছে এগুলো আমি রিমুভ করে দিই। সিলেক্ট করে কিবোর্ডে শিফট F5, ঠিক আছে, শিফট F5, তোমরাও শিফট F5 press করে রিমুভ করে দেবে। এখন আমি কি করব, এই মেয়েটার ভয়েসটা নিয়ে আসবো, ঠিক আছে, এই মেয়েটার ভয়েস নিয়ে আসবো। উপরের লেয়ারে ভয়েস আছে, তাহলে আমি উপরের লেয়ারে ক্লিক করে ভয়েসটা নিয়ে আসবো, নাহলে অন্য লেয়ারে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। এ দেখো উপরের লেয়ারে ভয়েস এসছে, আমার ঠিকঠাক মতো ফ্রেমও লাগানো আছে।
ভাই, আমি ঘটি নিয়ে বাইরে যাচ্ছি।
এখন আমি কি করব, এই মেয়েটির লিপসিং করব, ঠিক আছে। এর জন্য আমরা কি করব, এই মেয়ে ক্যারেক্টারটি ডবল ক্লিক করে এর ভিতরে চলে যাব। আমি ফ্রেমের প্রথমে যাই, এখানে এসে ক্লিক করব। এরপরে মেয়েটি ডবল ক্লিক করে সম্পূর্ণ ভিতরে চলে যাবে। এর মুখে ডবল ক্লিক করব। এই যে মাউথ আছে, মাউথে ক্লিক করে এর উপরে আমরা একটি খালি লেয়ার নিয়ে নেব। এরপর ভয়েসটিকে ড্রাগ করে এনে ছেড়ে দেবো, ঠিক আছে, ওকে করব। এরপর আমরা এখান থেকে 6 ফ্রেম 7 ফ্রেম বাড়িয়ে নেব, ঠিক আছে। ফ্রেম নিয়ে নিলাম, F5 press করব, ফ্রেম বেড়ে গেল আমাদের, হয়ে গেছে। এরপর আমি এখান থেকে অটো লিপসিং করব, ঠিক আছে। আগের ক্যারেক্টারে দেখিয়েছিলাম কিভাবে অটো লিপসিং হয়। তো এখানে মাউথে ক্লিক করে আমরা একটা একটা করে লিপকে সিলেক্ট করব, ঠিক আছে। এখানে আ আছে, এই যে আ আমি এখানে সিলেক্ট করলাম, ডি ডি এখান থেকে তোমরা মুখের পজিশন অনুযায়ী চেঞ্জ করবে, ঠিক আছে। ডি বললে কেমন হয়, এ বললে কেমন হয়, আর বললে কেমন হয়, এল বললে কেমন হয়, এখানে সব লেখা আছে। লেখা দেখে দেখে তোমরা সেট করে নেবে।
এফ, এফ হালকা খোলা থাকে মুখ। এরপর এল, জিভটা উপরে ওঠে। তো এই যে আমার লিপ সেট করা আছে, তোমাদেরকে লিপ সেটের ভিডিও আগেই দেখিয়ে দিয়েছি কেমনভাবে লিপ ড্রয়িং করতে হয়। ওখানে ড্রয়িং করলে এখানে সব সেট হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমার কি আছে, এম, এম আমার নর্মাল থাকবে। ও, এরপর আমি ও সিলেক্ট করব, এটা দেব। আর, আর বললেও জিভটা উপরে ওঠে, ঠিক আছে। তো আমি এলটাই সিলেক্ট করে আর করে দেবো। এরপর কি আছে, এস, এসটাকে সিলেক্ট করব, এস, মুখটা হালকা খোলা থাকবে, এস, এস কোনটা দিই, এটাই দিয়ে দিই। উহ, এটা দিই। ও বড় বড় মুখ, এটা দিয়ে দিই। এরপর এখানে ডানে ক্লিক করে দেবো, ঠিক আছে। অটোমেটিক লিপসিং হয়ে যাবে, দেখো হয়ে গেছে। এখন আমি প্লে করে দেখাচ্ছি,
ভাই, আমি ঘটি নিয়ে বাইরে যাচ্ছি।
ঠিক আছে, লিপসিং হয়ে গেল। এখন আমি কি করব, এই ক্যারেক্টারটির বডি মুভমেন্ট করব, ঠিক আছে। বলবে যে হাত নাড়াচাড়া করে, সেটা আমি এখানে করব। তো দেখো আমি এখানে ফ্রেম নিয়ে নেব, কি ফ্রেম নিয়ে নেব, এখানে আমি ফ্রেম নিয়ে নিচ্ছি সিলেক্ট করে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। এরপর আমি কি করব, এটাকে 4 ভাগ করব, ঠিক আছে। 20, 40, 50, 60, ঠিক আছে, 10 10 ফ্রেম। এখানে আমি 40-এ এসে পুরো সিলেক্ট করে কি ফ্রেম নিয়ে নিলাম। এরপরে আমি এখানে চেঞ্জ করব, ঠিক আছে। হাফ সিলেক্ট করে তোমরা দেখবে এমনভাবে সেট করবে, সিলেক্ট করবে যেমন উপরে বডিটা সিলেক্ট হয়, ঠিক আছে, নিচেরটা না, নিচের পাগুলো না, ঠিক আছে। এই যে হয়ে গেছে। এই যে এটি আছে, এই ডটটি, এটি আমি নিচে করে দেবো, ঠিক আছে। এরপর হালকা নামিয়ে দেবো, হালকা নামিয়ে দিলাম। এরপর আমি মাথাটা হালকা নামিয়ে দিই, সামনের দিকে, ঠিক আছে। হাতটাকে আমি তুলব, এই যে হাতটিকে তুললাম। এরপরে দেখো এইখানে আমি যে হ্যান্ডের পোজগুলি সেট করে রেখেছিলাম সেগুলি এখানে চেঞ্জ করলেই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আমার 2 নম্বর ফ্রেমে এরকম ছিল, তাই আমি এটি 2 করে দিলাম, হয়ে গেছে। এরপর আমি কি করব, এই হাতটা একটু নোড়া পিছনে করে দিই, কারণ সামনের দিকে ঝুঁকে কথা বলছে তো, তাই একটু পিছনে করে দিলাম, ঠিক আছে। সিলেক্ট হলো নি, আর একবার সিলেক্ট করে নিই, হচ্ছে না। দেখো এই কোমরটা আছে না, কোমরটার উপরে করতে হবে, তাহলেই সিলেক্ট হবে, ঠিক আছে। পায়ের যে নিচের অংশগুলো থাকে সেগুলো যেমন না সিলেক্ট হয়, কোমরের উপর সিলেক্ট করলেই সিলেক্ট হয়ে যাবে। এরপর এটিকে নিচে করে আমি সামনের দিকে হালকা টেনে দেবো, ঝুঁকিয়ে দেবো, মানে কথা বলার সময় সামনে ঝুঁকে কথা বলে তো, তাই হালকা সামনের দিকে টেনে দেবো। বেশি হয়ে গেল, তোমরা তোমাদের মতো হালকা করে সেট করে নেবে, ঠিক আছে। এরপর আমি কি করব, এই যে এখানে 50 ফ্রেম আছে, এখানে আমি কি ফ্রেম লাগিয়ে নেব, ঠিক আছে। কি ফ্রেম লাগিয়ে এরপর আমি এটাকে সিলেক্ট করে ক্লাসিক টুইন করে দেবো। সরি হলো না, পুরো সিলেক্ট করব, এরপর ক্রিয়েট ক্লাসিক টুইন হয়ে গেল। দেখো কীরকম বলছে, এখানে ভাই, এখানে শুধু হাতটা তুলবে, ঠিক আছে, শুধু বলবে ভাই, হয়ে গেল। এরপর আমরা পরেরটি যাব। আমি বাইরে যাচ্ছি, ঘটি নিয়ে বাইরে যাচ্ছি বলছে তো, তো আমি বাঁ হাতটা দেখাবো বাইরের দিকে করছে। এখানেও আমি দেখো ফ্রেম লাগিয়ে এলাম, মধ্যে যেন আমি দুটা মাঝামাঝি ফ্রেম লাগাতে পারি সেরকম একটা দূরত্বে ফ্রেম নেব। ফার্স্টে লাস্টের ফ্রেমটা আগে নেবে তোমরা, ঠিক আছে। এরপর দ্বিতীয় ফ্রেমটা নেবে, দ্বিতীয় ফ্রেমটা পুরো সিলেক্ট করে কি ফ্রেম লাগিয়ে এখানে বডি মুভমেন্ট দেবে, ঠিক আছে। এ দেখো হাতটা আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এই হাতটা অন্যরকম লাগছে, এখানে হ্যান্ডের পোজটা চেঞ্জ করলেই ঠিক হয়ে যাবে, ঠিক দেখাবে, ঠিক আছে। দেখি আমার কোন পোস্টে কী আছে, আমি এখানে তোমরা চেঞ্জ করে করে দেখবে, ঠিক আছে। এই যে ফ্রেম পিকারের ডান দিকে চেঞ্জ করে করে দেখবে কি আছে। এই 4 নম্বর, এটা ঠিক আছে। আমি বাইরে যাচ্ছি বলবে, তো দেখাচ্ছে আমি বাইরে যাচ্ছি, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই যে 4 সেকেন্ড আছে, ওইখানে আমরা কি ফ্রেম লাগাবো, ঠিক আছে। তো এটাকে সিলেক্ট করে পুরো একটু আমি পিছন দিকে যাচ্ছে, মানে পিছন দিকে হালকা টেনে দেবো। এই ডটটা নিচে করে ঠিকমতো জায়গায় সেট করে দিই, হয়ে গেছে। এরপর এটাকে আমি ডান দিকে হালকা টেনে দেবো, ঠিক আছে, হয়ে গেছে, বাস। এরপর আমি এটিকে, হাতটা আমার গড়বড় হয়ে গেল, এটাকে আমি ঠিক করে দিই। ফার্স্ট ফ্রেমে ঠিক আছে, সেকেন্ড ফ্রেমে প্রবলেম হয়েছে। তো এটাকে আমি হালকা অ্যারো বটনটা ধরে অ্যারো বটনটা চাপ দিলেই হবে, বা তোমরা মাউসে ধরে টান দিলেও চলে আসবে, ঠিক আছে। মাউস ধরে টান দিলেও চলে আসবে। মাথাটা আমি হালকা মুভমেন্ট দিয়ে দিই, ঠিক আছে। দেখো এখানে হেয়ারটা কেটে গেছে, তো আমি হেয়ারটা হালকা করে সেটিং করে দিই। তোমরা যত ভালো বডি মুভমেন্ট দিতে পারবে তোমাদের তত অ্যানিমেশন ভালো লাগবে, ঠিক আছে। এখন আমি কি করব, এই যে দুটো ফ্রেম আছে, দুটো ফ্রেমের মধ্যে পুরো উপর থেকে নিচ অবধি সিলেক্ট করে কি ফ্রেম লাগিয়ে নিলাম, ঠিক আছে। ভালো করে এখানে দেখো তোমরা, ঠিক আছে। এই যে প্রথমে একটা ফ্রেম আর এই যে লাস্টে একটা ফ্রেম, ঠিক আছে। এর মধ্যে দুটা ফ্রেম রেখেছি আমি। আর এই যে দ্বিতীয় নম্বর ফ্রেমটা আছে এখানে অ্যানিমেশন দিয়েছি, আর এটা এমনি এমনি সিলেক্ট করে সেলফ কি ফ্রেম অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। এরপর আমরা কি করব, এখানে ক্লাসিক টুইন লাগিয়ে দেবো, ঠিক আছে। পুরো সিলেক্ট করে ক্লাসিক টুইন, রাইট ক্লিক করে ক্লাসিক টুইন, ঠিক আছে। এরপর আমরা বাইরে বেরিয়ে দেখব, ঠিক আছে। দেখো প্রথম থেকে আমি চালাচ্ছি,
ভাই, আমি ঘটি নিয়ে বাইরে যাচ্ছি।
ঠিক আছে। কিন্তু আমাদের কি হচ্ছে, লিপসিংটা ঠিকঠাক মতো হচ্ছে না, ঠিক আছে। আমরা কি করব, এর ভিতরে যাব, দেখে নেব, এর বাড়তি ফ্রেমগুলো আমরা রিমুভ করে দেবো, ঠিক আছে। বাড়তি যে ফ্রেমগুলো আছে আমরা সেগুলো রিমুভ করে দেবো। তার আগে আমি ভিতরে গিয়ে পুরো সিলেক্ট করে সিঙ্ক্রোনাইজ টু সিম্বল করতে হবে, ঠিক আছে। পুরো সিলেক্ট করব। সিঙ্ক্রোনাইজ টু সিম্বল করলে কি হয় বলো তো, সিঙ্ক্রোনাইজ টু সিম্বল করলে এই যে ভিতরে আমরা যে কাজটা করেছি সেটা বাইরে, একদম বাইরের লেয়ারে মানে সে বুঝতে পারবে যে হ্যাঁ ভিতরে এই কাজটা হয়েছে বলে। তার জন্য আমরা সিঙ্ক্রোনাইজ টু সিম্বল করি। এই যে রাইট ক্লিক করে সিঙ্ক্রোনাইজ টু সিম্বল করে নিলাম, ঠিক আছে। এরপর আমরা বাইরে চলে যাব। এখানে কি করব আমরা, যে বাড়তি ফ্রেমগুলো আছে সেগুলো আমরা রিমুভ করে দেবো। 7 সেকেন্ডের পরে যেগুলো আছে সেগুলো সব রিমুভ করে দেবো, ঠিক আছে। সব সিলেক্ট করে নেব। 7 সেকেন্ডের পর থেকে কিন্তু আমি সিলেক্ট করেছি।
পুরা সিলেক্ট করে নেব, ঠিক আছে। এরপরে শিফট F5 press করলেই রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তোমরাও প্রেস করো শিফট F5, দেখো রিমুভ হয়ে গেছে। আমার কত 7 সেকেন্ড অবধি ফ্রেম আছে, ঠিক আছে। দেখো প্লে করে দেখাচ্ছি। এ দেখো এখানে লিপসিংটা ঠিকঠাক মতো হচ্ছে না, তাহলে আমরা এখানেও সিলেক্ট করে সিঙ্ক্রোনাইজ টু সিম্বল করে দেবো। তাহলে এই ফ্রেমের যে কাজগুলো আছে সেগুলোও বাইরের ফ্রেমে মানে বুঝতে পেরে যাবে, ঠিক আছে। সরি, আনসিলেক্ট হয়ে গেল। ভিতরে যে কাজ, এই ফ্রেমের যে কাজগুলো আছে সেগুলো বাইরের ফ্রেমে বুঝতে পারবে যে হ্যাঁ ভিতরে এই কাজগুলো হয়েছে, ঠিক আছে। Synchronize to symbol right click করে হয়ে গেছে। এরপর দেখো, ঠিক আছে, এখন ঠিক আছে। তো আমি এর বাইরে বেরিয়ে যাব। এরপর আমি প্রথম থেকে, একদম প্রথম থেকে প্লে করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। প্রথমে এটা দেখে নিই ঠিক আছে কি না।
ভাই, আমি ঘটি নিয়ে বাইরে যাচ্ছি।
এখান থেকে তো ঠিক আছে, এরপরে আমরা দেখব, ঠিক আছে। পরে বলতে প্রথম থেকে, এরপর প্রথম থেকে নিশ্চয়ই এই ক্যারেক্টারটা প্রবলেম করবে, মেয়ে ক্যারেক্টারটা মনে হচ্ছে। তো দেখি আমি প্লে করে দেখি, দেখে নিচ্ছি।
এই গোপাল সারাক্ষণ প্রাণীর পেছনে ঘুরে বেড়ায়, মানুষের সঙ্গে কথা বলে না।
ভাই, আমি ঘটি নিয়ে বাইরে যাচ্ছি।
দেখো এই মেয়ে ক্যারেক্টারটাও কথা বলছে এখানে, ঠিক আছে। তো কি করব, আমি সবচেয়ে প্রথমে যাব, ঠিক আছে। প্রথমে গিয়ে এই মেয়েটাই ক্লিক করব। এখানে এই যে এই কি ফ্রেমটা আমরা কন্ট্রোল এক্স করে কাট করে নেব, ঠিক আছে। কাট করে এরপর আমরা একটা সিম্পল যে দাঁড়িয়ে থাকা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারটি আমি নিয়ে এসে বস করে দেবো এখানে, তাহলে এটা সিম্পল হয়ে যাবে, ঠিক আছে। মানে স্ট্যান্ডিং ক্যারেক্টার হয়ে যাবে। এখানে সিলেক্ট করা আছে আমার লেয়ার, কন্ট্রোল ভি করে পুট টু ডুপ্লিকেট আইটেম, ঠিক আছে। এরপরে কি করব, এটাকে আমি ঠিক জায়গা মতো সেট করে দেবো। আগে যে জায়গায় বসানো ছিল সেরকম জায়গায় ঠিক সেট করে দেবো। আমি লাস্ট না মিডিলের ফ্রেমে গিয়ে দেখব ঠিক জায়গায় সেট হয়েছে কি না। না, ঠিক জায়গায় সেট হয়নি, একটু আগে চলে গেছে আমার ক্যারেক্টারটা, ঠিক আছে। আমি আগের ফ্রেমে গিয়ে ঠিক জায়গায় সেট করে আসবো। তো এখানে মনে হয় অনিয়ন স্ক্রিন কাজ করবে না, করছে না, ঠিক আছে। ফার্স্ট ফ্রেম তো তাই করছে না, একটু পিছিয়ে দিই, এরপর দেখি ঠিকঠাক জায়গা মতো হয়েছে কি না।
ঠিক আছে, আমি প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে, প্লে করি।
এই গোপাল সারাক্ষণ প্রাণীর পেছনে ঘুরে বেড়ায়, মানুষের সঙ্গে কথা বলে না।
ভাই, আমি ঘটি নিয়ে বাইরে যাচ্ছি।
ঠিক আছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো তোমরা এইভাবে একটা পুরা অ্যানিমেশন ভিডিও বানিয়ে নিতে পারবে, ঠিক আছে। এরপরে এই যে এখান থেকে ফ্রেম লাগিয়ে তোমরা আরও ক্যারেক্টার জুড়ে পরে সিন কী আছে সেসব জুড়ে তোমরা ভিডিও বানিয়ে নিতে পারবে। তো আমি এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। তো তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা কমেন্টে জানাবে তোমাদের কী ধরনের ভিডিও চাই, আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব।